স্যার, আমি জহির, ওই গাছটা মেলনি ভাঙাইতেছিলাম আজকে, এখন ওই স্যারেরা আপনারা জিজ্ঞেস করতে।
দিনে দুপুরে সবার চোখের সামনেই বন বিভাগের গাছ বেড়ির
বেড়ির বাংলা বাজার।
হ্যাঁ, হ্যালো সাফাত ভাই।
ডাল হতে চুরি হয়ে সমিলে যাওয়ার দৃশ্য খোদ হাতে নাতে সাংবাদিকের সামনে পড়ে।
হ্যাঁ, সাফাত ভাই। আপনি কি সাফাত ভাই নাকি?
ভ্যান চালককে জিজ্ঞেস করতেই মোবাইল ফোনে বন বিভাগের সাফায়াত নামের একজনকে ধরিয়ে দেয়।
আপনি কি ফরেস্ট অফিসার?
সাফায়াত বন বিভাগের কর্মকর্তা বলে নিজেকে পরিচয় দিলেও উপজেলা ও জেলা অফিসে তাকে খুঁজে পাওয়া যায়নি।
আমি সাংবাদিক আকাশ। ইয়ে কোন কাম?
তবে তার হয়ে এসএফএনটিসির ভারপ্রাপ্ত কর্মকর্তা মিঠুন চন্দ্র দাস আমাদেরকে ম্যানেজ করার চেষ্টা করেন।
কই এত এত বছরের টেন্ডার টেন্ডার হয় নাই, কোন কাম বলছে এই? আচ্ছা, আপনার কটা টেন্ডার?
এতে কোনো কাজ না হলে তিনি বিষয়টি কঠোরভাবে তদন্ত করে ব্যবস্থা নেওয়ার আশ্বাস দেন। অসাধু বন কর্মকর্তার যোগসাজশে জেলা জুড়েই বন বিভাগের গাছ হরিলুট চলছে। ভ্যানগাড়ি বোঝাই সরকারি গাছ চুরির ঘটনাটি উত্তর হামছাদীর বেড়ির বাংলা বাজারের।
যে আপনারা গাছ এগুলো নেন, এগুলো কয় এগুলো পড়ি না, এগুলো আমরা লই যাই, এগুলো আবার আমরা কই স্যার আমগো তো আমরা বেড়ি থাকি, আমগো একটা মানে।
এ বিষয়ে মিঠুন চন্দ্র দাস কোনো সদুত্তর দিতে পারেননি।
রেকর্ড কথা আমি কি বলবো বলেন?
এই যে বলছিলেন, এই তো আধা মিনিটে যে কথাগুলো বলছিলেন।
আরে ভাই, এটা তো প্রায় সময় বিভিন্ন পত্রপত্রিকায় বলে,
আর ভাই, এগুলো দরকার, এগুলো খাওয়া খাইতে এগুলো দিলে কি হইব?
আমি বুঝতেছি না, এটা তো প্রায় সময় পত্রপত্রিকায় বলে।
আর এটা স্বাভাবিক বিষয়।
আচ্ছা ঠিক আছে, দেন রেডি, শুরু।
শুরু।
আচ্ছা ঠিক আছে, আপনারা এই অভিযোগ হচ্ছে নিয়ে আসছেন। এইরকম ঘটনা প্রায় সময় বন বিভাগে হচ্ছে আমরা শুনি যে চুরির অভিযোগ, এবং সেই অনুযায়ী বন বিভাগ বিভিন্ন সময় বিভিন্ন জায়গায় যারা চুরির সাথে ইনভলভ, বন বিভাগের কর্মকর্তা কর্মচারী তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেয়, বা বাইরের লোকজনও যারা যদি চুরি করে না জানিয়ে, তাহলে আমরা ব্যবস্থা নেই।